আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বরাবরের মতো এবারও আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের প্রত্যেকেরই ফোনে কম বেশি duo এ apps টি কিন্তু থাকে। তো আমরা অনেকেই কিন্তু জিনিসটা জানি না যে আসলে এই apps টার কাজটা কি। আমরা কিন্তু মাঝে মাঝেই ভাবি যে এই apps টা আমাদের ফোনে কেনই বা দেওয়া হয়েছে খামাখা। তো আসলে একটা বিষয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ফোনের সাথে যে সকল অ্যাপসগুলো দেওয়া হয় সেই অ্যাপসগুলো অবশ্যই অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা হয়, হয়তোবা আমরা সেটা জানি না। তো duo এই apps টির কাজের জন্য আমরা এখন প্রথমে এই duo apps এর উপরে ট্যাপ করলাম। তো ট্যাপের পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পেজ ওপেন হয়েছে। তো নিচ দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান আছে নিউ কল। তো আমি এই নিউ কল অপশানটাতে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো নাম্বার দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আসলে আমি এখন বলে জিনিসটা যে আসলে এই জিনিসটা হচ্ছে আসলে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো আছে না, এগুলোর মতোই একটি apps. তো এই অ্যাপসগুলো কিন্তু আপনার অনেক সুন্দরভাবে কাজ করে। ইমোতে অনেক সময় দেখা যায় যে ডাটা সমস্যা দেখা যায়, হোয়াটসঅ্যাপে কিন্তু সমস্যা দেখা যায়, কিন্তু আসলে এই অ্যাপসগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি সেরকম কোনো সমস্যায় পড়বেন না, কারণ এগুলো ব্যবহার মানুষ অনেকটা কম জানে, সেক্ষেত্রে চাপটাও অনেক কম থাকে। তো আপনি এটা ব্যবহার করার জন্য আপনি নিচ দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি অডিও কল অপশান আছে এবং তার ডান দিকে আছে ভিডিও কল অপশানটা। তো আপনি যদি কারোর সাথে অডিও কল করতে চান তাহলে কিন্তু আপনি অডিও কলে কথা বলতে পারবেন এবং ভিডিও কলে যদি চান তাহলে কিন্তু ভিডিও কল করতে পারবেন। তো এই কলটা করার জন্য কিন্তু আপনার ফোনে এই যে দেখেন এখানে কিন্তু এই যে নাম্বারগুলো আছে এগুলো যে কোনোটাতে আপনি কল দিতে পারবেন। নিচে দেখুন এখানে অপশানগুলো আছে ইনভাইট। তো এই ইনভাইট মানে হচ্ছে তাদেরকে আপনাকে ইনভাইট করতে হবে, অর্থাৎ তাদের ফোনে কিন্তু সরাসরি এই duo apps টি নাই, মানে তারা বাটন সেট ব্যবহার করে থাকে সাধারণত, এ কারণে কিন্তু তাদের জিনিসগুলো ইনভাইট দেখাচ্ছে। তো দেখেন এগুলো উপরে যে নাম্বারগুলো আছে সেগুলো কিন্তু ইনভাইট অপশান নেই, অর্থাৎ তারা কিন্তু এই সেটগুলোতে duo অ্যাপসগুলো তারা ব্যবহার করে। তো এক্ষেত্রে দেখেন আমি যদি এখানে এটাতে ক্লিক করি তাহলে তাদের অপশানটাতে এই অপশানটা চলে আসবে। তখন আপনি আপনার প্রয়োজন মতো অডিও কল অথবা ভিডিও কল আপনি দিতে পারবেন। তো আমি যদি ভিডিও কলে ক্লিক করি তাহলে দেখেন এখানে ঠিক ইমোর মতো কিন্তু কলটা হয়ে গেল, কিন্তু যেহেতু তার ডাটা চালু নেই তাই কলটা গেল না, আবার কেটে গেল। তো এই ছিল আজকের আলোচনা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।